বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। প্রিয় বিশ্ববাসী, মানুষ এই মানব জীবন দ্বারা কেন তার নিজের জন্ম কাজ নিজে করবে? আরও সকল সৃষ্টি আছে, তারা কেন করবে না? প্রিয় বিশ্ববাসী, সমস্ত সৃষ্টিকে তাদের ভবিষ্যৎ, তাদের মরণের পরের সুখ শান্তির জীবন বলে নির্ধারণ করা হয়েছে এই মানব জীবন। তাদের সেই সুখ শান্তির জীবন বলে, তাদের সেই জানাশোনার জীবন বলে, তাদের সেই সমস্ত কিছু দেখাশোনার জীবন বলে তাদের নির্ধারণ করা হয়েছে এই মানব জীবন। তারা সেই স্রষ্টার বিধানগতভাবেই সবাই এই মানব জীবনে চলে আসতেছে। এটা এখানে আর একটা বিষয় আছে যে আমি এক জাতে ছিলাম, পরে অন্য জাতের অস্তিত্বে প্রবেশ করে সেই জাতের রূপে সেই জাতের জাতি হয়ে গেলাম। এটা মানুষে হয় না, এটা সৃষ্টিতে হয়। যেমন একটা মুরগি একটা চিল ধরে নিয়ে তাকে খেয়ে ফেলল, তাহলে মুরগির অস্তিত্বটা গোটাল ওই চিলের ভিতর চলে যায়, সে চিলের হয় আর চিলের জীবন ধরতে থাকলো। তাহলে পরিবর্তন হচ্ছে। কিন্তু এটা বোঝা অত্যন্ত কঠিন কাজ, কারণ এখানে কেউ জন্মই পায়নি। এই মানব জীবন দ্বারা কেউ কোনো জন্ম লাভ করতে পারে নাই বলে কোনো মানুষের কোনো ভেদ তত্ত্ব জানতেও পারবে না। এখানে সুখের বা দুঃখের বিষয় মানব জাতির জন্য যে আমি এই মানব জীবন দ্বারা নিজেকে, নিজের জন্মকে সাধনা করে নিয়েছি আদম নূরের উপর বা আদম নফসের উপর। অতএব আমি নিজস্ব জীবন ধরি, তাই আমি এসব দেখতে পাই যে অতীতালা কেডা কে ছিল, কি করেছে, কি জানাইছে, কি বলছে, বা সৃষ্টিগুলো কিভাবে চালিত হচ্ছে, বা সৃষ্টিরা কিভাবে এই মানুষে আসতেছে। এগুলো করতে আমাকে কোনো লেখাপড়া, শিক্ষা দীক্ষা, কারো পরামর্শ নিতে হয় না। এগুলো দেখানোর জন্য, জানানোর জন্য আমার নুরি আমাকে এর সন্ধান দিয়ে থাকে, আমি সেটা পেয়ে থাকি। তাই এই সম্বন্ধে মানুষ আজ পর্যন্ত কোনো চিন্তা ভাবনা করে নাই, দেখতে নাই, কারণ এরা নিজস্ব বলতে এদের কোনো কিছুই নাই। তাই এদের দেখার দরকার, পর জীবন নাইছে, পর জীবন কাটে, এরা বিদায় হবে। তো এভাবে প্রত্যেকটা জাতের এক জীবন ছেড়ে আর এক জাতের জীবনে যা খাড়া হচ্ছে, সেখান থেকে হয়তো সেই জাতের জীবনী নূর ধরে সেই জগতে সেই জাতের জাতীয় নূরের উদয় হয়, সেখানটা জাতের নূর ধরতে পারলে সেই জাতের জীবন এসে চলে আসবে। যদি সেই জাতিকে তার বড় কোনো জাতি আবার ভক্ষণ করে নেয়, তাহলে ওই জাতের অস্তিত্ব বাদ দিয়ে তখন সেই জাতের সে হয়ে সে কাজ করবে। এটাই স্রষ্টার বিধান। কিন্তু এ বিধান সৃষ্টিতে বহাল করা হয়েছে মানব পর্যন্ত। মানুষে এভাবে সব চলে আসে, আসে মানুষ হয়ে যায়। কিন্তু মানবকে তো কেউ নেবে না, গ্রহণ করবে না। তোমরা লক্ষ্য করো, এই মানবকে কিন্তু কোনো গরু, ছাগল, ভেড়া, বরকি, গাছ খাবে না। তাহলে তুমি কোথায় যেতেও পারতেছ না। পারতেছ কি? ওখানে তারা ইচ্ছাকৃত যায় আর অনিচ্ছাকৃত যায়, তারা এক জাত থেকে আর এক জাতে পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা বিধানগত বা প্রকৃতির নিয়মগতভাবে এটা চলেই যেতেছে। যেমন বোয়াল একটা মাছ, একটা পুঁটি মাছ ধরে খাওয়া ফেললো, তাহলে ওই পুঁটির যা কিছু আছে বোয়ালে মিশে গেল, মিশে গেল তো বোয়ালের অস্তিত্ব লেগে গেল। যেমন আমরা ছোট শিশু, এই সৃষ্টিগুলো খেয়ে খেয়ে এখন বড় হয়ে গেলাম, তাহলে সৃষ্টিগুলো আমাদের মিশে গেছে, তাহলে তারা মানুষ এখন চলতেছে। ঠিক এমনিভাবে প্রত্যেককে এভাবে তারা জাতের পরিবর্তনে অন্য জাতের হয়ে চলে আসতেছে এবং তার মূল সমাপ্তি ঘটে এই মানুষে আসা। বুঝে আসে? তাদের মূল সমাপ্তি হলো যখন তাদের এই মানব জন্ম পাইল, তাহলে তাদের ভবিষ্যৎ জীবন বা আখেরাতের জীবন, শেষের জীবন, মরার পরের জীবন এই মানব জীবন। তারা কিন্তু জীবন নিয়ে আসে না। তোমরা যে কয়দিন আগে গরু খেলে, কোনো গরু কি আমার গরু কেউ খেতে পারছো? খেতে পারো না। তাহলে সেই গরুগুলো তোমাদের আসছে, তোমাদের রক্তে মাংসে হাড্ডি গুড্ডি মগজে গেছে, তাহলে তারা মানুষ হয়েছে। কিন্তু তুমি মানুষ, তোমাকে কেউ ভক্ষণে নেবে? সে কিন্তু মানবে মিশে গেছে। তোমরা মানুষ জ্ঞানে আনো আর না আনো, এটা তোমাদের মূর্খতা। কারণ প্রকাশ তোমাদের কোনো জন্ম হয় নাই, কোনো জীবনের উপর জন্ম হয় নাই, তাই তোমাদের মূর্খতা। আর তোমরা আদম নূরের কাছে এখন শুনে সত্যকে স্বীকার করো আর না করো, সত্য কোনোদিন পাল্টাবে না। আর সত্য যখন সত্য বুঝতে পারছে, মুখ খুলছে, তখন সত্য কিন্তু প্রকাশ হতেই থাকবে, কোনোদিন বাদ পড়বে না। মিথ্যা ধ্বংস হবেই এক সময়।
কারণ সত্য যখন নিজেই নিজের দাবি নিয়ে মুখ খোলে, তখন মিথ্যার কোনো জায়গা সেখানে থাকে না, সে দাঁড়াতে পারবে না, তার মিথ্যার রূপ প্রকাশ হয়ে যাবে। সে যে রূপেই যত বাহাদুরিতেই থাকুক না কেন, সেটা যে মিথ্যার রূপ, এটা প্রকাশ হবে, কেউ ধরে রাখতে পারবে না। ঠিক আছে? তাহলে সমস্তই কিন্তু তারা অধিকার পাচ্ছে এই মানবে আসা। সে যেখানেই যায় সেখান থেকেই তারা এই মানবে আসার অধিকার পাচ্ছে। কিন্তু মানব, তোমার কি হবে? তোমরা যে এখন মানব, তোমাদের কি হবে? তোমাদের কি কেউ গ্রহণ করবে? আর কেউ গ্রহণ করবে না। সমস্ত জাতের জাতীয় আত্মা তোমাদের কাছে আনা হয়েছে, সেই আত্মাগুলো অপরিচিতভাবে কবরে ঢুকে যাবে। তারা কি কোনো জাতির কুলে কেউ তাদের গ্রহণ করবে? আর কেউ গ্রহণ করবে না। সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, আর তোমাদের কেউ গ্রহণ করবে না। বুঝে আসে? মনে করো ওই আত্মাগুলোর ভিতর তোমার কোনো আত্মা তো নাই, তারপরেও এই আত্মাগুলো যে অবস্থা নিয়ে মানুষে আসে, তাদের জাতের কোনো কিছু থাকে না। সেইভাবে যখন তুমি মারা যাবে, কোনো জাতের আত্মাই তার জাতীয় গর্ভে আর জায়গা পাবে না, চিনা চানাই থাকবে না। তাহলে তোমাদের উপায়টা কি? এখন তোমাদের ধর্ম যদি বলে যে এই নামাজ পড়লেই জান্নাতি, এই হজ করলেই জান্নাতি, এই পূজা করলেই জান্নাতি, এরা কি বেকুবি পথ গ্রহণ করেছে না সত্যকারের জানিয়ে চিনে নিয়ে এগুলো বলে থাকে? তারা কি এই জীবনের তত্ত্ব, এই মরার তত্ত্ব, এই ফানা বাঁকার স্তর বা জীবন থেকে জীবন পরিবর্তনের স্তর, এগুলো কি তারা তাদের কোনো জ্ঞানে আনিয়ে নিয়ে এই কথাগুলো বলে না অনাহুতুক বলে? এখানে তাদের কি আছে? তাদের কি কোনো জীবন আছে যে সেই জীবন নিয়ে বলবে যে আমি এই জীবনে যা খারাপ হব? তোমরা তো এখানে দেখো, কোনো জীবন ছাড়াই কোনো অস্তিত্ব নিয়ে এখানে অস্তিত্ব ধরতে আসতে পারে না। পারে কি? সব মরার ভিতরে থাকে, আবার তোর বাদ খাক সব জায়গায় মিশে থাকে বা অস্তিত্বে মিশে রয়েছে। কিন্তু যখন কোনো জাতের ভিতর থেকে সে জাতীয় জীবন পায়, তখনই সেই জাতের থেকেই তার জাতের জন্ম হয়ে সেখানে অস্তিত্ব ধরতে আসে। সে নিজস্ব কোনো কিছু নিয়ে আসে না, ওই জাতের তরফ থেকে সাপ পায় সেই জাতের জীবন ব্যয় করে সে চলে যায়, অন্য কিছু করতে পারে না। ঠিক তোমরা মানুষও তাই, কিন্তু তাদের তো রাস্তা আছে, তারা যেতে পারবে, মানুষে বা অন্য কোনো জাতে যেতে পারবে, কিন্তু তোমরা মানুষ কোথায় যাবে?
তোমাদের তো কোনো জীবন নাই যে তা নিয়ে তোমরা খাড়া হবে, বা তোমাদেরকে কেউ খেয়ে নেবে যে তোমরা তার সাথে মিশে তার জীবনে থাকবে। কোনটা আছে তোমাদের? কি আছে তোমাদের বলো? কোন পথটা তোমাদের জন্য খোলা আছে? সমস্ত দরজা বন্ধ করে দিয়ে এই মানব জন্ম হয়। বুঝে আসে? সমস্ত জাতের জীবনে যাওয়ার পথ বন্ধ করে দিয়ে এই মানব জীবন হয়। তোমরা সেই জন্যে এই মানব জীবনের নাম আখের জীবন, যার পরে কোনো জীবন থাকবে না। এই মানব জীবনের নামই আখের জীবন, যে জীবনের পরে আর কোনো জীবন থাকবে না। যদিও এই মানব তার মানব জীবন দ্বারা নিজ জন্মকে নিজে ধরতে না পারে। বুঝে আসে? যদি ওই মানব নিজ মানব জীবন দ্বারা কোনো আত্মার জীবনকে জন্ম আনতে, নিজের জন্ম আনতে না পারে, নিজস্ব করে নিতে না পারে, তাহলে মরণের পরে চিরকালের জন্য তারা দোজখ হবে। চিরকালের জন্য অপরিচিতের দোজখ, কোনো পরিচয়ও আসতে পারবে না। সে যে বলবে যে আমি গরুর জন্ম, তাও থাকবে না। সে যে বলবে যে আমি ছাগল, তাও থাকবে না। সে যে কবে আমি আম গাছ, তাও থাকবে না। কারণ সে কোনো পরিচয়ের জীবনই এখান থেকে সংগ্রহ করতে পারে না, তার নিজের করে নিতে পারে না, অতএব তার কোনো জীবন থাকবে না। যেমন হাওয়ায় উৎপত্তি হয়ে জীবনে আসলো, তেমনি হাওয়ায় বিতাড়িত হতে হবে। বুঝে আসে? তাহলে পারে এই মানুষের গতি কি হবে? গতি এটাই ছিল যে সেই মানব জীবনে আসছে, তার কাছে সমস্ত জীবন বা আত্মা বা ইমানি নূর আছে। সে মানব জীবন দ্বারা ওর যেটা ভালো মনে করে সেইটার উপর তার জন্ম নির্ধারণ করুক, তার উপর জেনে চিনে নিয়ে তার উপর তার জন্ম নির্ধারণ করুক। আর সেই আত্মাকে, সেই জীবনকে তার জীবন হিসেবে সে জানাশোনা এনে সেই আত্মার জীবন গ্রহণ করুক। আর সেই জীবন যে সে যখন ধরতে পারবে, তখন এই শরিয়াতে তার জন্ম হলো। বুঝে আসে? যখন এই পথ সে শুরু করলো, নির্দিষ্ট কোনো আত্মা বা জীবনকে নিয়ে সেইখানে তার জন্ম নিল, সেই আত্মাকে ধরবে বলে। আর সেইখানে জন্ম নেওয়ার পর সেই আত্মাকে ধরা, সেই আত্মার অস্তিত্ব ধরার যে কর্ম, সে তার মানব জীবন দ্বারা পুরোপুরি সমাধা করল। যখনই সমাধা হবে তখনই ওই আত্মার জীবনটা তার লাভ হবে। তখন সে বলতে পারবে আমি সরার জগতের অমক, আমি কথা বলতেছি। কারণ তার জন্মই সরাতে হলো, নতুবা এই সরাতে কারোর জন্ম নেই, কেউ বলতেও পারবে না সরার জগতের আমি অমক।
বুঝে আসে? এই যে তার সরার জগতে জন্ম হলো, তার পরিচয় হলো, এ যখন মারা যাবে ঠিক মরণের পরে ওই আত্মার আকার সুরতের জীবন নিয়ে সে আল্লাহর অস্তিত্বে চিরঞ্জীবী হবে, যার একটু ব্যতিক্রম হবে না। ইহা আল্লাহর আইনের বিধানের আইন, হকের আইন, ন্যায়ের আইন, নিরপেক্ষতার আইন, যার সকল কিছু অনাদি কাল ধরে গোপন করে হাওয়াই জান্নাত বিতরণ করে যাচ্ছে। যাদের জীবনই নাই, নিজস্ব জীবনই নেই, তাদেরকে খালি জান্নাতে নিচ্ছে। বুঝে আসে যে তাহলে পরে মানুষ যদি তার পরবর্তী জীবন দেখতে চায়, কারণ এটা তার আখের জীবন, সব জীবন এনে তার কাছে দেওয়া হয়েছিল, সে তার কোনো একটাই তার করে নিতে পারে না, অতএব সে চিরকালের জন্য গোল্লায় যাবে। সকল জীবন আনে তার ভিতরে দিয়ে তাকে সেই জীবন ধরার অস্তিত্ব দিয়ে এখানে খাড়া করা হয়েছিল, না কি করা হয়েছে বলো? সকল জীবন সকল জাতের আত্মা দিয়ে যে আকার সুরতের জীবনে থাকলে এই নিজের মানব জন্ম নিজের জন্ম নিজে সমাধা করতে পারবে, জন্ম আনতে পারবে, ঠিক সেই আকার সুরতের জীবন দিয়ে এখানে আনিয়ে খাড়া করা হয়েছে। কিন্তু সে দুনিয়ার বাদশাহী পেয়ে, এই বাদশাহী আকার সুরতের জীবন পেয়ে সে উলঙ্গ হয়ে ঘুরে বেড়ালে, জীবনের সন্ধানই নিল না, ফলে সমস্ত জীবন হারা হয়ে সে গোল্লায় চলে যাবে, কোনো কিছুই থাকবে না। কোনো ধর্মর ক্ষমতা নাই যে তাকে বলে যে তুমি অমুক জীবনে যাও। বুঝে আসে? কারো কোনো ক্ষমতা নাই, কারণ ইহা আল্লাহর ন্যায়ের বিধান। আর প্রকাশ করছি আমি আদম নূর, আল্লাহর তরফের প্রতিনিধি। অতএব কারো এখানে নাক গলানোর কোনো কিছু নাই। তারা পৃথিবীর মানব জাতি মানলেও ইহাই সত্য হবে, না মানলেও ইহাই সত্য হবে। রদ বদল, এক জাররা রদ বদল করার কোনো ক্ষমতা নাই। বিশ্বের যত ধর্মদাতা ছিল, যত আল্লাহ পীর আল্লাহ ব্রহ্মাল্লাহ সাজেছে, সমস্ত কিছু মিলেও এই আইনের এক জাররা রদ বদল করারও কারো ক্ষমতা নাই। ইহা যেমন আইন করা হয়েছে তেমন বেঁধে দেওয়া হয়েছে, অটোমেটিকলি এটা এখন এভাবেই হয়ে যাবে, কারো ক্ষমতা নাই কোনো জীবনে আসার। বুঝে আসে? কারণ এর পরে মানব জীবনের পরে জীবনে আসতে হলে তাকে অবশ্যই এই মানব জীবন দ্বারা তার নিজ জন্ম নিজেকে সমাধা করতে হবে। তবে সেই জন্ম সে নিজে আনতে পারবে না। এ কারণেই জাতের নবীন আনা হয়েছিল। আর এর একক দায়িত্ব দেওয়া হয়েছিল আদমকে, কিন্তু সেই দায়িত্ব সেই ফেরেশতারা, সেই নবীরা রাখে নাই। তারা নিজেরা মাতবাড়ি করবে, আদমের হুকুম মানা লাগবে, তাই রাখে নাই। যদি তারা এটা স্বীকার করে নিত, তাহলে পৃথিবীর শুরুর থেকেই একমাত্র ধর্ম পৃথিবীতে আসতো, সেটা ছিল যে এই মানুষ তার মানব জীবন দ্বারা আদম নফস ধরে আদম জীবনকে সত্য করার, দ্বিতীয় কোনো ধর্ম এখানে আসতে পারত না। বুঝে আসে? যখন আদমের তরফ থেকে এই ধর্ম, আল্লাহর নির্ধারিত ধর্ম আদম প্রকাশ করত, তখন পৃথিবীতে যত ধর্ম প্রকাশ হয়েছে তার সামনে একটা ধর্ম খাড়া হতে পারত না। বুঝে আসে? ঠিক অনাদিকালের সেই ইতিহাসে যখন তারা এটাকে মেনে নেয় নাই, না মেনে যুগ ভাগ করে নিল, সব কিছুতে তারা ই করে নিল, তখন সেই যুগ এখন আগত যে যুগে আদম নূরের অবতারের সময় ছিল। আর এখন সেই বুনি আদম থেকে আমি সেই আদম নূরের উপর এসে সেই আল্লাহর প্রতিনিধিত্বর দাবি করে আল্লাহর তরফের সেই হেদায়েত, আল্লাহর তরফের থেকে যে জ্ঞান এই নূরে দেওয়া হয়েছিল তারই সকল সত্যের দ্বারা বিশ্ব মানব জাতিকে জানিয়ে দিচ্ছি যে সেই এক আদমিয়াত, পৃথিবীতে এক আদমের ধর্ম ছাড়া দ্বিতীয় কারো ধর্মই থাকতে পারে না, যদি তারা আল্লাহর হুকুম স্বীকার করে। আর একটি কথা এখানে বলছি প্রিয় বিশ্ববাসী, নিশ্চয়ই তোমরা ইসলাম ধর্ম হতে জেনেছো যে আল্লাহ পাক আদমকে খোলাপতি দিয়েছিল এবং আদমের হুকুম মানতে সবাই নির্দেশ দিয়েছিল। আল্লাহর হুকুম সবাই মানবে এই কথাও আল্লাহ বলে নাই, তারাই এ সূত্র তোমাদের এনে দিয়েছে, তারাই এ সূত্র এনে দিয়েছে যে আদমকে খেলাফতি দেওয়া হয়েছে, সবাই রে সেই আদমের হুকুমত মানবে। তাদের এ কথা বলা হয় নাই যে তোমরা আল্লাহর হুকুমত মেনো, এ কথা বলা হয় নাই। আদমের হুকুমত তোমরা মানবে, সমস্ত মানব জাতি আদমের হুকুমত মানবে, তোমরাও ফেরেশতারাও মানবে, সবাই মানবে। তো সেখানে সেই আদমের হুকুমত গোল্লায় গেল, আর অনাদি কাল ভরা তোমরা খালি আল্লাহর হুকুমত নিয়ে আসতেছো। আল্লাহকে হুকুমত চালাবে এই মানব জান, এটাকে আল্লাহ বলছে, স্বীকার করছে? আল্লাহ এই মানুষকে হেদায়েত দিতে আসবে, এটাকে আল্লাহ করছে না? হেদায়েতের দায়িত্ব, হুকুমতের দায়িত্ব, বা মানুষ যাতে এই আদম নফসি আল্লাহ হতে পারে, এই মানব জীবন দ্বারা তার নিজস্ব জীবনের জন্ম নিতে পারে, সে দায়িত্ব আদমের উপর দিয়েছিল। এমন কোন জায়গা কোন আইনে আছে যে তারা যে অতীত দেখাইছে সেখানে আছে যে আল্লাহ মানুষের উপর হুকুম চালাবে আর দৈনিক নবী পাঠাবে আর দেবতা পাঠাবে? না, সেখানে স্পষ্ট আয়াত বা স্পষ্ট অতীত প্রমাণ দিয়ে গেছে যে আদমের হুকুমত তাদের মেনে নিতে হুকুম করা হয়েছে। সেখানে তো এই কথাও লেখা নাই যে আদম নাই তোমরা আমার হুকুমত মানবে।
আছে কি কোথায় বলা? কোথায় বলা আছে কি? তাহলে পৃথিবীতে আদম চেতন পাওয়ার সঙ্গে সঙ্গে আদমেরই হুকুমত চলবে, আর কারো হুকুমত এখানে থাকবে না। তোমরা যদি বলে এটা আল্লাহর হুকুমত, তাহলে তোমরা মিথ্যাবাদী, কারণ আল্লাহ আদমকে দায়িত্ব দিয়েছে, আদম তার হুকুমত চালাবে, আল্লাহর হুকুমত আল্লাহ চালাবে না। আর আদমকে দিয়ে যদি আল্লাহর কাজ না হয়, আদম যদি মানুষের ক্ষতি করে, আদম যদি মানুষকে ভুল ধর্ম দেয়, তার দরুন আদম শাস্তি খাটবে, মানুষ শাস্তি খাটবে না। বুঝে আসে কথা? যদি আদম এই মানুষকে ভুল সিদ্ধান্ত দেয়, যদি আদম এই মানুষকে রং সিদ্ধান্ত দেয়, যদি আদম এই মানুষকে দোজখী হওয়ার কোনো শিক্ষা দেয়, তাহলে তার শাস্তি আদম খাটবে, মানুষ খাটবে না। কারণ সে আল্লাহর প্রতিনিধি, দায়িত্ব তার উপর। বুঝে আসে? দায়িত্ব তার উপর, দোজখ সে খাটবে, অন্য কেউ খাটবে না। তাহলে আল্লাহর প্রতিনিধি মানব জাতিকে কখনই কোনো রং শিক্ষা, রং থিওরি এবং রং ধর্ম দিতে পারে না। ইহাই সত্য, ইহাই সত্য। কোনো মানুষ আদম অবতার হওয়ার পরে দোজখে যাক, এটা আদম কোনোদিন চাবে না। কারণ তারা আদমকে মানুক আর না মানুক, যতদিন মানব জীবনে আছে ততদিন তারা যে সুরাত ধরে আছে ওটা আদমেরই সুরাত। তারা যেই জীবনে এসেছে তা একমাত্র আদম নফসির বদৌলতেই এই সৃষ্টির জাতি নিয়ে এখন মানব জীবন কাটাচ্ছে। কারো অস্বীকার করার পথ নেই, আর কেউ সত্যিকে অতিক্রম করে কথা বলারও কারো অধিকার নাই, পারবে না। তাহলে তোমরা বুঝতে পারলে যে আদমকে মানো, ইহা আল্লাহর হুকুমত, এটা তোমার অতীতের নবীরাই তোমাদের জানাইছে না। আল্লাহ বলছিল যে পৃথিবীতে আমার হুকুমত চলবে। যদি আল্লাহর হুকুমত আসে সেটা আদমের কাছে আসবে, আদম মানুষকে জানাবে। কিন্তু কোন নবীর উপরে যাবে, দেবতার উপরে যাবে, বা অলির উপরে যাবে, পীরকে ইলহাম দেবে, অমুককে ইলহাম দেবে, আলেম সাহেব কবে, ফকির সাহেব কবে, এ কথা কোনে আছে? এটা কোনে আছে বলো? তাহলে এই মানব জাতিকে তার এই মানব জন্মের ভিতরে আদম নফসের উপর জন্মদাতা একমাত্র আদম, দ্বিতীয় কেউ নয়। কারণ এই নফসি কারো কাছে নেই। আর যত সময় মানুষ এই মানব জীবনে থেকে সেই আদমের নির্দেশ মতো নিজ মানব জন্মকে, নিজ মানব জন্মকে জন্ম নেবে না, সত্য করবে না, তারা সমূলে সব দোজখী হবে।
এ আল্লাহর ধর্ম, আর সেই ধর্ম পরিচালনাকারী আদম নূর। আর এই ধর্মের বিকল্পে কোনো ধর্ম পৃথিবীতে কোনোদিন দাঁড়া থাকতে পারবে না, কারণ তাদের কাছে কোনো সত্য নাই, তারা হাওয়ার উপর ধর্ম চালাচ্ছে। এখন বিষয় হলো ধর্মীয় ইবাদত এবং ধর্মীয় জীবন। যখন তার যে জন্ম, যে আত্মার উপর তার জন্ম নির্ধারণ করা হবে, সেই আত্মাটা তার আত্মা হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হয়। আর সেই আত্মাকে তার নিজের করে নেওয়ার জন্য সেই আত্মার পথ, আত্মার সান্নিধ্য, আত্মার সঙ্গে কথা বলার তার ইবাদত এনে দেওয়া হয়। সেই আত্মার নির্দিষ্ট সুরতের সালাত আছে, যে আত্মা তার উপর নির্ধারণ করা হবে সেই আত্মার নিজস্ব সুরতের সালাত আছে। ঠিক সেই আত্মা ধরার জন্ম আনার সাথে সাথেই তার সেই আত্মার যে সুরাত আছে সেই সুরাতের সালাত তাকে নির্ধারণ করে দেওয়া হবে, সেই আত্মার রব নির্ধারণ করা হবে। এটা যার হবে, এটা যে করবে, সেই একমাত্র মরণের পরে এই মানব জীবন লাভ করবে। দ্বিতীয় কোনো ব্যক্তির কোনো ক্ষমতা নাই। আল্লাহর বিধানকে অমান্য করে সেখানে যায়। আর আল্লাহর তরফের যত বিধান, আমি আদম নূর একের পর এক মানুষের কাছে সব সত্যগুলোকে তুলে ধরব। তোমরা হিংসা করো, বিদ্বেষ করো, বাদ প্রতিবাদ করো, এটা হবে তোমাদের দুষ্ট মনের দুষ্ট চক্র ছাড়া আর কিছু নয়। কারণ তোমরা যদি এই সরার জগতে জন্ম পেতে চাও, তোমাদের সেই জন্মদাতা, অন্য জন্মদাতা যারা ছিল তারা তোমাদেরকেও জন্ম দেয় নাই। অতএব সরার জগতে তোমাদের জন্ম হবে না, তোমাদের আখেরাতও থাকবে না, মরণের পরে কোনো জীবনও থাকবে না। একমাত্র আদম নুরি তোমাদের জীবনে থাকার ভিতর দিয়ে তোমাদের জন্ম দিচ্ছে। জানাছে না আত্মার উপর, জানাছে না সুরাতের উপর, জানাছে না রবের উপর। আর সেই জন্মে যারা যাবে তারা সবাই এই আত্মজ্ঞানে জ্ঞানী হয়ে নিজের আত্মা নিয়ে, নিজের জানাশোনা নিয়ে, নিজের বুঝ জ্ঞান নিয়ে সেখানে যাবে। যখন সেখানে 10টা মানুষের সঙ্গে কথা বলবে, সে বলবে আমার দুনিয়ার যেমন এই ছিল। কারণ যে আত্মা সেখানটা ধরবে সব জানাশোনা থাকবে, ওখানে যা বলার সঙ্গে সঙ্গে সে বলে ফেলবে আমার দুনিয়ার জগতে এই ছিল, এই করছি, এই করে জীবনটা ধরছি। যেমন আমি এখন বলছি, আমি এখন আদম নূরের উপর, আমি সব বলতে পারতেছি তো, না ভুল থিওরি দিচ্ছি? আমি সারা বিশ্ববাসীকেই বলি যে আমি সেই আদম নূর। আজ আমি এই বুনি আদমের ভিতর দিয়ে আদম নফসের উপর আসছি। তা আমি যখন এই নফসের উপর আসছি আর আমি যে সত্যগুলো পৃথিবীর মানব জাতিকে শোনাচ্ছি, তাহলে সেদিনকার নূর আজ মানব জন্মের ভিতর দিয়ে যখনই তার উপর চেতনা আসছে, আমি তো সেই অতীতগুলো বলতে পারতেছি, ওই নবীরা কারা বলতে পারতেছি। তাহলে আজ যদি তোমরা এই আদম নূরের জীবন সংগ্রহ করো, মরণের পরে যখন এই জীবনটা নিয়ে আবার খারাপ হবে, ঠিক এখানকার সব ইতিহাস তুমি বলে দিতে পারবে, একটাও ভুল হবে না। তাহলে ওখানে অজ্ঞানী, মূর্খ, আত্মহীন কোনো মানুষ সেখানে যাবে না। ঠিক আছে? তাহলে মানুষ পৃথিবীতে আজ পর্যন্ত মানব জীবন দ্বারা নিজের জন্ম রচনা করবে, এই জন্মদাতারা তাদের জন্মে আনে নাই। আদমকে গোপন করে দিয়ে তারা যে ধর্ম নিয়ে এসেছিল, যে নফসের জীবনের দাবি করেছিল, সারা জগতের দাবি করেছিল, তাই শুধু তারাই তাদের পরিচয়হীন করে এই নবী নাম ধরে আল্লাহ পাঠাইছে কয়ে তাদের সরাই প্রকাশ জগতের রচনা করছে। কারণ তোমাদের তো কিছু নাই, আছে কি? তোমরা এখন তাদের নামে ধর্ম মানা ছাড়া, তাদের গুণগান ছাড়া, নবী সব ছাড়া আর কি বলবে? কি আছে তোমাদের? তোমার কি নিজস্ব জীবন আছে যে দেখবে যে নবী কে ছিল? বলো, তোমাদের কি নিজস্ব কোনো জীবন আছে যে তোমরা বলবে যে ওই নবী কে ছিল, ওই পীর সাহেব কে? তোমাদের কিচ্ছু নাই, তোমরা বলতে পারবে না। ফলে পীর সাহেব যা করবে তাই তোমাদের শুনতে হবে, গরুর মতো ছাগলের মতো। ওই নবী যা করবে তাই শুনতে হবে, ওই দেবতা যা করবে তাই শুনতে হবে, ওই পুরোহিত যা করবে তাই শুনতে হবে। তার বাইরে তোমরা যেতে পারবে না, কারণ তোমাদের জীবনও নাই, তোমাদের জ্ঞান বুদ্ধিও নাই। তোমরা এই দুনিয়াতে বুঝবে চালাকি, বদমাইশি, ফেরত বাড়ি আর সততা, আর কিছু বুঝতে পারবে না। ঠিক আছে? তাহলে বুঝতে পারলে যে এই মানব জীবন দ্বারা যে জীবন তোমাদের রচনা করে দেওয়া হচ্ছে, এই জীবন তুমি ধরার সঙ্গে সঙ্গে আমি যেমন বলতে পারতেছি, তোমরা এর অনেক কিছু বলতে পারবে। দ্বিতীয়ত, এই মানব জীবন ছেড়ে যখনই তুমি সেই জীবনে তোমার ওই আত্মার দ্বারা জীবন পাবে, তখনই তুমি এই আত্মায় খাড়াই বলতে পারবে যে আমি অমুক জীবন, আমার দুনিয়াটা এরকম ছিল, আমার মুর্শিদ অমুক ছিল, আমার মুর্শিদ অমুক ছিল, আমার জন্মদাতা এই আত্মার জীবন সাধনার জ্ঞান বুদ্ধিদাতা অমুক ছিল, সব বলতে পারবে, একটাও ভুল হবে না। বুঝে আসে? আর তার সত্য আমি নিজেই, আমি আদম নুরের উপর আসছি বলে এই আউয়াল বাতেন জাহের আখের সব এক করে কথা বলছি। তাহলে তুমি যখন এই জানা চেনার আত্মা নিয়ে খাড়া হবে, তুমিও বলতে পারবে। কাল মরে যাবে, পরশুদিন এই জীবন নিয়ে দাঁড়াই করতে পারবে যে আমি মানব জন্মে এই করে আসছি, অমুকে অমুক ছিল, অমুকে অমুক ছিল, অমুকে আমার এই মুর্শিদ ছিল, অমুকে আমার সেই আদম নূর আদম পিতা, আমি আমার নবীকে চিনি, আমি আমার দিনকে চিনি, আমি এই যে আদম আত্মা ধরছি, আমার দিন এই আদম নূরের থেকে হয়। আমি আমার রব চিনি, আমার রব আমার আত্মা হলো আদম নূরের, এই আদম নূরের রবের সাথে আমার বাকশক্তি মিল করে এক করে নিয়ে আসছি।
তারাই সেই প্রশ্নের উত্তর দেবে। তাহলে নবী তোমাদের প্রশ্ন দিয়েছিল সেটাও ঠিক ছিল, আদম সুরতি ছাড়া জান্নাতি না সেটাও ঠিক ছিল, আবার হেদায়েত ঈমান আনা এগুলোও ঠিক ছিল, কিন্তু এর কোনো কিছু কোরআনের অনেক কিছু থাকার পরেও তোমাদের কাছে কোনো সত্যই আসে নাই। এটাই সত্য, সব ভুয়ার উপরে পরিচালিত হয়েছে। তো আজকের খুতবার বক্তব্য বিশ্ব এই মুসলিমদের বিরুদ্ধে বিশ্বের মানব জাতির উদ্দেশ্যে করা হলো, আর সে বক্তব্যের সমাপ্তি আমি এখানেই করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।